আফরিন নার্সারিতে সবাইকে স্বাগতম। আজকে মূলত আফরিন নার্সারির টোটাল সাইট্রাস এবং আমের বিষয়ে দেখানো হবে। আপনারা বাড়িতে ছোট টবে কিভাবে করবেন, কিভাবে করতে পারবেন। অ্যাকচুয়ালি কমলা লেবু বা মৌসুম্বি লেবু এই আমাদের এই হট ওয়েদারে মিষ্টতা হয় নাকি সেটা একটু সবাইকে দেখাবো। আর টবে করা এগুলো সম্ভব, সেগুলো আমার এই কিছু ডেমো আমি আমার নার্সারিতে করে রেখেছি, সেগুলো দর্শকদেরকে দেখাবো। একটু দেখাও, আগে ক্লোজ নিয়ে আসো। এগুলো কমলা লেবুর দার্জিলিং জায়ান্টের চারা, এদিকে আছে পাকিস্তানি। এগুলো একদম কিন্তু ছোট একটা টবের মধ্যে আছে দেখো। আর এই গাছে কিন্তু অনেক ফল হয়েছিল লাস্ট, এখনো প্রায় 15টা মতন ফল গাছে আছে। এগুলো কিন্তু মোটামুটি জানুয়ারি মাস পর্যন্ত আপনারা রাখতে পারবেন। আর এগুলো এখানেই মিষ্টি হচ্ছে। এদিকটা আছে গোল্ডেন মৌসুম্বি, দেখুন একটা ছোট টবে একটা দুটো তিনটে এখন আপাতত আছে। এই গাছে মোটামুটি আরো ফল ধরেছিল, টেস্ট করা হয়েছে। এখানে কমলা লেবুর 7 গুড়ে ভ্যারাইটির মধ্যে মিশরীয় মালটা, গোল্ডেন মৌসুম্বি এবং ইন্ডিয়ান সিক্কি সব থেকে আমাদের এই ওয়েদারের টবে আপনারা করতে পারেন। আর এগুলো কমার্শিয়াল ভাবে কিন্তু চাষও করা যাবে। পাশাপাশি দেখুন, একটু দেখুন, সবাইকে দেখান।
তো এগুলো কি বিক্রি আছে?
হ্যাঁ, এগুলো বিক্রি আছে, আমি দেখাবো। প্রথমে একটু দেখিয়ে দাও, আমি স্টকও আমার দেখাবো।
হুম হুম হুম।
এই সমস্ত চারাগুলো আমার আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাটে আমি আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে তৈরি করি। সেই চারাগুলো আমি দেখাবো দর্শকদেরকে। একটু দেখাও, ক্লোজলি ভাবে একটু দেখাও, পরপর এগুলো একটু দেখাও। কমলা লেবু যে এখানে এই মাটিতে, আমাদের বাংলার মাটিতে যে একটা এখানে ফলছে, এখানে যে মিষ্ট আসছে, প্রচুর মিষ্টতা আসছে এগুলো এখানে। এগুলো কিন্তু কমার্শিয়াল ভাবে চাষ করা সম্ভব। দেখুন, এটা কমলা লেবু,
এগুলো কি কমলা? এগুলো
এটা আছে ছাতুকি।
ছাতক।
আমার কাছে কমলা এবং মালটা মিলিয়ে প্রচুর ভ্যারাইটি আছে। মোটামুটি মালটার মধ্যে আছে ইন্ডিয়ান সিক্কিম মৌসুম্বি, গোল্ডেন মৌসুম্বি, মিশরি ইয়েলো malta, African yellow malta, কাঠল গোল্ড, নিউ সেলার, পাঞ্জাব মালটা। আর কমলার মধ্যে যদি আপনি দেখতে চান, কমলার মধ্যে মোটামুটি আমাদের এই মাটিতে যেগুলো হচ্ছে সেগুলো আমার কাছে যেগুলো আছে সেগুলো বলছি। পাঞ্জাব যেটা আপনার পাকিস্তানি কমলা বলে, পাকিস্তানি কমলা, জায়ান্ট দার্জিলিং, দার্জিলিং মিনি, সাতুকি, ভুটানি, যেটা কেউ ছাতুকি বলে কেউ ভুটানি বলে, এটা সেই কিন্তু ছাতুকি কমলা।
হুম
কিন্নুর ভ্যারাইটিগুলো এখানে ভালো হচ্ছে, মোটামুটি পাও কিন্নু, কাশ্মীরি কিন্নু দুটোই ভালো হচ্ছে। থাই টু কমলা আমার আগের বছর গাছে হয়েছিল, আমার ইউটিউব চ্যানেলে অলরেডি সব দেওয়া আছে, সেগুলো আপনারা পুরোনো ইউটিউব চ্যানেল ঘেটলে দেখতে পাবেন, আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাট। আর এর চারাগুলো যে আমি আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে বানিয়েছি সেগুলো একটু দেখাবো, দর্শকদের একটু দেখিয়ে দাও, আমার সাথে চলে আসবে। এগুলোটা আছে আফ্রিকান ইয়েলো malta, চারাটাও দেখো খুব সুন্দর চারা, প্রায় 1.5 ফুট হাইটের চারা।
এগুলো কত দাম?
এগুলো আমি কাস্টমারদের জন্য 80 টাকা দাম রেখেছি, আর এর ছোট চারা নিলে কিন্তু 50 টাকা। সেটা কালো পিপিতে হবে, এটা বস্তার প্যাকেট। এদিকে আসুন, প্রত্যেকটা বেডের সামনে কিন্তু কাস্টমার এসে দেখে নিতে পারে। দেখুন ইয়েলো malta 2 যেটা, এটা আছে সুইট ম্যান্ডারিন, কমলা লেবুর ভ্যারাইটি। এর ছবিটা একটু দেখাও ক্লোজলি ভাবে। আর এগুলো কিন্তু আমরা আমাদের নিজস্ব মাদার প্লান্ট থেকে কিন্তু বানাই। এটা আছে পাকিস্তানি orange, এটা কিন্তু রেড ব্লাড malta, যেটা ভিতরে অনেকটা লাল হয়, হ্যাঁ ভিতরে অনেকটা লাল হয়।
লাল হবে তাই তো?
আর এগুলো একটু স্টক দেখাও, চারার স্টক। এটা একটা থাই টু orange, এটা কমলার। অ্যাকচুয়ালি কিন্তু আফরিন নার্সারি মানে লেবুর স্বর্গরাজ্য। লেবুর মোটামুটি সাকসেসফুল ভ্যারাইটির মধ্যে এই মুহূর্তে আমার কাছে প্রায় 60 রকমের মতো ভ্যারাইটি আছে, যেগুলো এখানে কমার্শিয়ালভাবে চাষ করতে পারবেন। তার মধ্যে কিছু মালটার ভ্যারাইটি, কিছু কমলার ভ্যারাইটি আমি রেডি করেছি। প্রচুর চাষিকে দেওয়া হয়েছে চাষ করার জন্য, তারা অনেক চাষি সাকসেসফুল। আর এবছর কিন্তু অনেক চাষিকে আরও দেওয়া হয়েছে, সামনের বছর সেইগুলো রেজাল্ট আসবে। আর এগুলো সব কিন্তু আমি নিজস্ব মাদার প্লান্ট থেকে দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু বেডে সব বাইন্ডিং করা আছে, সব দেখাও একটু। আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে কিন্তু আমি এগুলো গ্রাফটিং করি। আর আপনারা কিন্তু যারা পাইকারি নার্সারির ক্ষেত্রে নিতে চান, যদি কোয়ান্টিটি বেশি হয় তাদের জন্য কিন্তু অনেক কম রেটে আসে, অনেক কম রেটে দিতে পারবো। আপনারা ফোনে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার হলো 9382932192, আফরিন নার্সারি নিউ ব্রাঞ্চ বদরহাট। যদি কেউ শিয়ালদা দিক থেকে আসেন তাহলে হাবড়া বা বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে আসতে হবে, গুমা থেকে টোটো করে বদরবাজার, বদরবাজারের যে রাস্তাটা হাবড়ার দিকে এসছে ওই রাস্তাটা আমার নার্সারি। আপনারা যদি কেউ বুঝতে না পারেন আরেকবার আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, ফোন করবেন 9382932192। আর যদি কোনো নার্সারি বন্ধু মাল একটু বেশি পরিমাণে নিতে চান তাদের ক্ষেত্রে বলবো আপনারা ফোনে কন্ট্যাক্ট করবেন, আপনাদের জন্য কিন্তু অনেক রেট কম আছে। একটু দেখিয়ে দাও আফরিন নার্সারি কত বড় আর কি কি স্টক আছে একটু দেখাও।
এখানে কিন্তু বন্ধুরা প্রচুর প্রচুর গাছ আছে, আপনার নিতে চাইলে দাদার ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এগুলো কিন্তু সবেদা,
এগুলো কী সবে না?
এটা আছে ল্যাংচা সবেদা, যেটা একটু লম্বাটে হয়।
আচ্ছা, হুম হুম,
সবেদার অ্যাকচুয়ালি আমার কাছে 4 রকম ভ্যারাইটি আছে। একটা কালাপাতি আছে, সেটা একটা কালাপাতি, সেটা অল টাইম, অল টাইমের মধ্যে মোটামুটি কালাপাতি, থাইপাতি এগুলো হবে। আর ল্যাংচাটাও দুবার হয়। আর একটা আছে ক্রিকেট বল, সেটা ওয়ান টাইমের। এই ধরনের চারাগুলো আপনারা মাত্র 80 টাকায় পেয়ে যাবেন। একটু আসেন, এটা আছে চায়না 3 লিচু।
চায়না 3।
এগুলো হাইটের অনেক পার্থক্য আছে, 2-3 রকম হাইটের মাল আছে। মোটামুটি এটা 3 ফুট হাইটের মালগুলো 50 টাকা, যেগুলো 4 ফুট আছে সেগুলো 80 টাকা দাম রেখেছি। দেখাও, আজকে কিন্তু ওখানে একটা গাড়ি লোড হচ্ছে, এখানে একটা গাড়ি লোড হচ্ছে, একটু দেখাও দর্শকদেরকে। প্রতিদিন কিন্তু এরকম নার্সারি ম্যানের জন্য গাড়ি লোড হয়, গাড়িতে মাল যায়।
আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি লোড হচ্ছে, প্রচুর বড় নার্সারি। আপনারা নিতে চাইলে দাদার কাছে যোগাযোগ করবেন,
একটু নার্সারিটা টোটাল ঘুরিয়ে দেখিয়ে দাও। আফরিন নার্সারি কিন্তু নিজস্ব মাদার প্লান্ট থেকে চারাগুলো তৈরি করে। তোমরা একটু গিয়ে টোটাল কতটা জায়গার উপরে আছে টোটাল নার্সারিটা একটু ক্যামেরা দিয়ে ঘুরিয়ে দেখিয়ে দাও।
প্রচুর জায়গা। আর এই জায়গাটায় মনে হয় আপনার ওই এ হয়,
সেট করা আছে এখানেও। এই তো
কলম টলম বাঁধা হয়, তাই তো?
2-3 দিন আগে আমার এখানে এটা আছে রামভুটান, N18 rambutan, N18 rambutan 350 টাকা দাম রেখেছি।
এগুলো কি,
জাবাটিকাবা আছে
এগুলো কি কি ভ্যারাইটি? এগুলো কি ভ্যারাইটি এগুলো?
400 টাকা। এটা সাবারা ভ্যারাইটি জাবাটিকাবার।
আবার
এটা আছে ম্যাঙ্গোস্টিন 250 টাকা। রেড সুরিনাম চেরি 150 টাকা, ব্ল্যাক সুরিনাম চেরি 200 টাকা। অ্যাভোকাডো আছে আমার,
আর এগুলো কি নারকোল গাছ এগুলো?
ওটা হলো ইন্দোনেশিয়ান জাবা জায়ান্ট, ওটা 2 থেকে 2.5 বছরের ফল এসে যাবে। মোটামুটি ওর দাম রেখেছি আমি 700 টাকা। এটা আমের প্রচুর ভ্যারাইটি আমার কাছে কিন্তু আফরিন নার্সারিতে আপনারা পাবেন। এটা আমের ভ্যালেন্সিয়া প্রাইড, এটা একদম একটা বিখ্যাত ভ্যারাইটি ভ্যালেন্সিয়া প্রাইড, এটা 700 টাকা দাম রেখেছি। ওদিকে আছে অল টাইমের মধ্যে হংসং রেড ড্রাগন,
এটা কি গাছ?
এটাও 700 টাকা। এগুলো লঙ্গন, এটা হলো 4 সিজন লঙ্গন।
Four season.
হ্যাঁ, একটু দেখাও ক্লোজলি ভাবে দর্শকদেরকে। 2 থেকে 2.5 ফুট হাইটের চারা কিন্তু, আর প্রত্যেকটা কিন্তু ব্রাঞ্চ ছাড়বে বলে রেডি হয়ে আছে। এগুলো আপনারা 550 টাকায় পাবেন। এখানে আছে KG 10 জাম, কেজি 10 জাম, এগুলো 80 টাকায় পাবেন।
কেজিতে 10টা হবে।
10টায় 1 কেজি কিন্তু একটু বেশি লাগছে আমাদের এখানে।
হুম।